দেখো বৃত্ত আসলে কি, তো এটা নিয়ে এক ধরনের আর কি উচ্চতর গণিতে যারা হচ্ছে প্রথমে বৃত্তটা দেখে অনেকের কনফিউশন থাকে, মানে সবাই তো জানে যে আমরা বৃত্ত পড়ে আসছি। বৃত্ত তোমরা কোথায় পড়ছো? 9-10-এ জ্যামিতিতে পড়ছো। ওইখানে বৃত্তটা তোমরা যেভাবে উপপাদ্য আকারে পড়ছো, এইখানে আমরা পড়বো বৃত্ত আসলে কিভাবে বৃত্তের সমীকরণ নির্ণয় করা হয় এবং বৃত্তের একদম খুঁটিনাটি ব্যাপারগুলো, একদম কোর লেভেলের বিষয়গুলো এখানে আলোচনা করা হবে। তো এখানে আরেকটা ব্যাপার হচ্ছে একদম আমরা বৃত্তের সমীকরণ কিভাবে বের করে এর থেকে শুরু করে সকল কিছু নিয়ে আলোচনা করবো। চলো চলো তাহলে শুরু করা যাক। ফার্স্ট অফ অল আগে জানতে হবে, ওই যেহেতু আমরা বেসিক নিয়ে একদম আলোচনা করবো, সো বৃত্ত আসলে কি, প্রথম প্রশ্ন তো এটাই নাকি। তা এখন বৃত্ত হচ্ছে, অনেকে বললে মানে অনেককে যদি জিজ্ঞেস করি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আর কি গৃহশিক্ষক হিসেবে, তো বৃত্ত বলে যে ভাই বৃত্ত তো একটা গোল এরকম দেখি একটা বক্ররেখা, এটার স্পেসিফিক সংজ্ঞা যখন জিজ্ঞেস করি তখন বলে এটা জানি এটা একটা বক্ররেখা, কিন্তু এটা আপনার বক্ররেখা একটা নির্দিষ্ট বিন্দু থাকে, এই থেকে দেখি যে ব্যাসার্ধটা সমান। কিন্তু এইভাবে বললে তো হবে না, আমরা যদি একদম স্পেসিফিক্যালি জানতে চাই তাহলে কি বলবো আমরা, খেয়াল করো যে বৃত্ত হবে, বৃত্ত তোমার মনে করো যে একাধিক, মানে অ্যাকচুয়াল সংজ্ঞাটা কি, বৃত্ত আসলে একটা সঞ্চারপথ। ফার্স্ট অফ অল বৃত্ত কি আসলে, বৃত্ত একটি সঞ্চারপথ। আসলে এখন সঞ্চারপথ জিজ্ঞেস করলে অনেকে জানো না আসলে সঞ্চারপথ কি। যদি তোমরা তোমাদের এই ফার্স্ট পেপার হায়ার ম্যাথের তৃতীয় অধ্যায় করে আসো সরল রেখা, তাহলে ওখানে সঞ্চারপথের আলোচনা আছে 3.4-এ। তো সঞ্চারপথ জিনিসটা কি ছিল তোমার, যে বিন্দু সমূহের চলার পথ, মানে একাধিক বিন্দু বা অনেকগুলো বিন্দু সমূহের আসলে চলার যে নির্দিষ্ট পথ সেটাই হচ্ছে সঞ্চারপথ। তাহলে বৃত্ত যদি একটা সঞ্চার পথ হয়, অবশ্যই এখানে একাধিক বিন্দু আছে এবং তাদের চলার পথ আছে, তো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো সবসময় মাথায় রাখবা যে একাধিক বিন্দু যদি একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, খেয়াল করো একাধিক বিন্দু, বা একটা সবচেয়ে ভালো সংজ্ঞাটা হচ্ছে যে কোনো বিন্দু সমূহের সেট, অর্থাৎ একটি সেট কিছু নির্দিষ্ট বিন্দুকে নিয়ে, নির্দিষ্ট বলতে এখানে কিন্তু কোটি কোটি বিন্দু, ঠিক না? তো আমাদের সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে যে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যদি কোনো বিন্দু সমূহের সেট সর্বদা সমান দূরত্বে অবস্থান করে, তাহলে ওই বিন্দুসমূহের সেটকে বা ওই সঞ্চার পথকে বৃত্ত বলা হয়। আবারও বলতেছি, একটা নির্দিষ্ট বিন্দু, সেই নির্দিষ্ট বিন্দুটা কি, এটা কি, এটা যেটাকে আমরা কি বলি, কেন্দ্র। ভালো করে বুঝো, এটা হচ্ছে সেই নির্দিষ্ট বিন্দু যেটাকে আমরা বলতেছি কেন্দ্র, যেটাকে সি দ্বারা প্রকাশ করা হয়, বেসিক্যালি সি ফর সেন্টার। তো সার্কেলের সেন্টার হচ্ছে কি, কেন্দ্র। একটা নির্দিষ্ট বিন্দুকে, সেই নির্দিষ্ট বিন্দুটাকে কেন্দ্র, একে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্বে, খেয়াল করো, তো এইখান থেকে এটার দূরত্ব যা, এই বিন্দুটা যদি আমি বলি, এই স্পেসিফিক্যালি এই বিন্দুটা, তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব সমান, এই বিন্দু থেকেও এই বিন্দুর দূরত্বটা সমান।
যদি নেই, আবার এখান থেকে এই বিন্দুর দূরত্ব সমান, এখান থেকে এই বিন্দুর দূরত্ব সমান, তার মানে এখানে কিন্তু অনেকগুলো বিন্দু আছে, অর্থাৎ এই বিন্দুগুলোর যে সেট, প্রতিটা যদি একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্বে চলতে থাকে, তাহলে আমরা এই যে সঞ্চারপথ বা বিন্দু সমূহের যে সেটটা, সেটাকে আমরা কি বলবো? বৃত্ত বলবো। সো বৃত্তের যে ডেফিনেশনটা আছে এটা আগে আমরা ক্লিয়ার হয়ে নিই। এইখানে আসলে কোনো কনফিউশন রাখা যাবে না, এই জিনিসগুলো আমরা ক্লিয়ার হয়ে নেব। এইবার বৃত্ত আসলে এটা তো বুঝলাম যে বৃত্তের সংজ্ঞাটা কি। এখন আমরা কোনো সমীকরণ দেখলে কিভাবে বুঝবো যে বৃত্ত, এগুলো নিয়ে আজকে একটু ডিটেলস আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো আশা করি তোমরা সবকিছুই পাবে। দেখো তো অনেকে ডিরেক্ট বৃত্তের সমীকরণটা মুখস্থ করে যে এটা হচ্ছে এটা x minus h whole square plus y minus k whole square equal to a square বা আর স্কোয়ার, অথবা x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। Direct মুখস্থ করে এইচ কে ওইখানে ব্যাসার্ধ আর এখানে মাইনাস জি মাইনাস এ। আমি বলবো তোমরা এভাবে না, একদম যেহেতু এই চ্যাপ্টারটা দেখতেছো একদম কোর লেভেল থেকে শুরু করো। তো আমরা শুরু করলাম, মনে করো এটা হচ্ছে সেই স্থানাঙ্ক ব্যবস্থা। স্থানাঙ্ক ব্যবস্থা, কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, এটাও তোমরা এর আগে পড়ছো। তো কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, এই বিন্দুটা কি? ও, নাম কি? মূল বিন্দু। খেয়াল করি আমরা এটা কি ও, যেটার স্থানাঙ্ক কি আসলে 0 0, তাই না? ওকে, তাহলে এখান থেকে তুমি যে কোনো একটা তুমি, আচ্ছা ফার্স্ট অফ অল আগে এটা একটু কল্পনা করি, এটা যদি ও হয়, আমরা যে কোনো একটা বিন্দু তুমি এক্স অক্ষের ধনাত্মক দিকে বা ঋণাত্মক দিকে নাও, মনে করো এখানে একটা বিন্দু নিলাম, এই বিন্দুটাকে ধরলাম, এখান থেকে এটার দূরত্ব হচ্ছে এ, খেয়াল করি এইখান থেকে এটার দূরত্ব কত? এ। তাহলে এবার আমাকে বলতো এই বিন্দুটার স্থানাঙ্ক কত হবে? এ জিরো। আগে এটা লিখলাম, এটা হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে যে কোনো একটা বিন্দু এ, এখান থেকে ধরো দূরত্ব কত? এ, যে কোনো বিন্দুটা কি এ জিরো। তো এখন তুমি হচ্ছে একটা কাজ করবা, কাজটা কি যে তুমি যদি এখান থেকে এটাকে যদি আমি এভাবে এই সব সময় যদি এ দূরত্ব সমান করে একটা এরকম দাগ টানি, সর্বদা এই দূরত্বটা চলবে, খেয়াল করো এটাই তো বাই ডেফিনেশন বৃত্ত, তাই না? যে যদি কোনো বিন্দু সমূহের সেট বা সঞ্চারপথ কি করে সর্বদা সমান দূরত্বে চলে, তাহলে আমি এই বিন্দু নিব অথবা এই বিন্দু নিব অথবা এই বিন্দু নিব, যেটাই নিই না কেন। আচ্ছা দেখো বৃত্তের সংজ্ঞা অনুসারে যদি এইটা এ হয় তাহলে এটা কি এ। কেন এটা এ? কারণ এটা কি ব্যাসার্ধ। আচ্ছা ব্যাসার্ধ কি ব্যাস কি এটা নিয়ে একটু আলোচনা করব।
তো ব্যাসার্ধটা আসলে কি? দেখো, বৃত্তের কেন্দ্র থেকে ওই যে নির্দিষ্ট বিন্দু বললাম, পরিধির এক প্রান্ত পর্যন্ত তুমি যেদিকে যাও না কেন সেটা আসলে ব্যাসার্ধ, ঠিক না? আচ্ছা, এগুলো হচ্ছে একদম বাচ্চাদের আলোচনা, যে জিজ্ঞেস করে যে আসলে আপনি এটা বলতেছেন যে ব্যাসার্ধ কি ব্যাস কি, এগুলো তো আমরা আগেই পড়ে আসছি। তারপরও আমি মোটামুটি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি তোমাদের অনেকেরই কনফিউশন ক্লিয়ার না যে আসলে জ্যা কি ব্যাস কি, ঠিক না? দুই লাইনে বলে দিই, বলাটা অপ্রয়োজনীয় না, বলেই দিই। সেটা হচ্ছে সবসময় খেয়াল করবা বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দূরত্ব, তুমি যেখানে টানো না কেন, মনে করো এটা টান দিলাম, এদিকে হইতে পারে, যেভাবে হোক না কেন, রিমেম্বার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দূরত্বটা হচ্ছে জ্যা। আর ব্যাস, ব্যাস হচ্ছে বৃত্তের এক প্রান্ত থেকে কেন্দ্রের মধ্য দিয়ে বা কেন্দ্র দিয়ে অপর প্রান্ত পর্যন্ত দূরত্ব। তার মানে জ্যা আর ব্যাসের ভিতরে কিন্তু সংজ্ঞাগত কিছু পার্থক্য রয়েছে। এখন যদি জিজ্ঞেস করি যে জ্যা কি আসলে ব্যাস হইতে পারবে? পারবে। কখন? যদি তুমি যখন দেখো ব্যাসের সংজ্ঞাটা কি বললাম আমরা, বৃত্তের এক প্রান্ত থেকে কেন্দ্র দিয়ে অপর প্রান্ত পর্যন্ত দূরত্বটাই হচ্ছে কি ব্যাস। তাহলে আমার জ্যার সংজ্ঞা কিন্তু মিলে গেছে, কিন্তু জ্যা হইতে পারবে যে কোনো জায়গা দিয়ে, বাট ব্যাস হইতে পারবে কি দিয়ে? শুধুমাত্র তাকে কেন্দ্র দিয়ে যেতে হবে। তার মানে তুমি ব্যাস যদি নাও, ব্যাস জ্যা হবে, ওই যে সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, সেভাবে সেরকম আর কি। তো মনে করো যে সকল ব্যাসই হবে জ্যা, কিন্তু সকল জ্যাই ব্যাস নয়। আচ্ছা, এটা বলে নিলাম। তো এখন বাই ডেফিনেশন যেহেতু আমরা জানি যে এটা কি আসলে, এটা হচ্ছে ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ তো সকল জায়গায় সমান হবে, এটা এ হলে এটাও এ, এটাও এ। তাহলে আমি ধরলাম এই বিন্দুটা, খেয়াল করো সঞ্চার পথের উপর যে কোনো একটা বিন্দু ধরে কিন্তু কাজ করা হয়, তো তুমি যে কোনো একটা বিন্দু তুমি ধরতে পারো, এটা তোমার ইচ্ছা। আমি যদি এই বিন্দুটা ধরি, এটা হচ্ছে এক্স কমা ওয়াই বিন্দু, খেয়াল করো এটা যদি এক্স কমা ওয়াই হয়, তার মানে কি আসলে আলটিমেটলি এই প্রমাণ আমি এক্স গেছি, এদিকে আমি ওয়াই গেছি, এটাই তো সেটা বোঝাচ্ছে। আচ্ছা, এটা যদি এক্স কমা ওয়াই হয়, এটা যদি 0 0 হয় বিন্দুটা, তাহলে আমরা এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব নির্ণয় করি। এটা তোমরা 9-10-ও শিখছো এবং এটা তোমাদের 3.1-এও আর কি করে আসছো। তো দুই বিন্দু দূরত্ব নির্ণয় সূত্র তোমরা সবাই জানো, এটা আমি আর ব্যাখ্যা দিলাম না। সেটা কিভাবে করবো দেখো, এই যে x2 minus x1 whole square যদি আমরা করি এভাবে, আর এটা কি হবে দেখো y2 minus y1 whole square করলাম, x minus 0 whole square plus y minus 0 whole square. আচ্ছা, এটা আমরা কি বের করলাম, এই বিন্দু আর এই বিন্দুর দূরত্ব। আচ্ছা, বৃত্তের সংজ্ঞানুসারে এটা কি আবার ব্যাসার্ধ হতো, এটা ইকুয়াল টু কি লিখলাম দেখো এ, তাহলে এটা ইকুয়াল টু যদি এ লিখি তাহলে দেখো তো এটা কি হয়, এক্স মাইনাস জিরো মানে কি এক্স, তাহলে এক্স স্কোয়ার, আর ওয়াই মাইনাস জিরো মানে কি ওয়াই স্কোয়ার। এটা যেহেতু রুট আছে, রুটটাকে উঠাই দিতে হলে আমরা কি করতে হবে, স্কোয়ার করতে হবে। তাহলে করলাম স্কোয়ার, দেখো রুট উঠে গেল, তাহলে ডান পাশে স্কোয়ার করতে হবে, ইকুয়াল টু কি এ স্কোয়ার। This is বৃত্তের সমীকরণ। এটাই হচ্ছে সেই বৃত্তের সমীকরণ। খেয়াল করি এটা কি বৃত্তের সমীকরণ। আচ্ছা, এটা কেমন সমীকরণ, কোন বৃত্ত, যেই বৃত্তের কি কেন্দ্র হচ্ছে মূল বিন্দু, অর্থাৎ কেন্দ্র কি 0 0। খেয়াল করি কেন্দ্র কি হবে 0, 0। এখন যদি কেন্দ্র 0 0 না হয় অন্য কিছু হয় তাহলে কি হবে সেটাও দেখাচ্ছি। তবে তার আগে এখান থেকে দেখো, আসলে আমরা কোনো কিছু মুখস্থ করা দরকার নেই, জাস্ট ডিরেক্ট দেখো কিভাবে প্র্যাকটিক্যালি বের করা যায়। 0 0 থেকে এক্স ওয়াই কিভাবে x square plus y square equal to a square হয়েছে। এবার আমরা ওই অন্য কোনো বিন্দু যদি কেন্দ্র হয় সেটা কিভাবে করা যায় সেটা দেখি। চলো দেখো আবার সেম ভাবে টান দিই মনে করো। এখন যে কাজটা করবো, মনে করো বৃত্তটা হচ্ছে এইখানে, এই একটা বিন্দু তুমি ধরে নাও, নর্মালি স্ট্যান্ডার্ড ফর্মে যেভাবে ধরো সেগুলোই ধরি। চলো এটা ধরি এইচ কে, মনে করো একটা বিন্দু এইচ কমা কে, এদিকে এইচ গিয়ে এখানে কে গেছে, এইচ এইচ কমা কে কেন্দ্র। এবার তুমি বৃত্তের উপর যে কোনো একটা বিন্দু ধরো, সেম ধরলাম আমি এটা, এটা কি হবে এক্স ওয়াই। তাহলে এখান থেকে আমরা কি বের করব, এটার এই বিন্দু আর এই বিন্দুর কি বের করব, দূরত্ব বের করব। চলো দূরত্বটা বের করি। আর আমরা তো বলে আসছি কি, সেটা কি হবে তোমার, এটাকে আমরা কি ধরছিলাম এ। আচ্ছা তাহলে এখন কি করব দেখো তো, যে এইচ কে আর এই তোমার হচ্ছে এক্স ওয়াই, এটার দূরত্ব আমরা নির্ণয় করি। চলো তাহলে কি হবে দেখো, root over x minus h whole square plus y minus k whole square equal to কি এ। তার মানে আলটিমেটলি দেখো x minus h whole square plus y minus k whole square equal to a square. এই হচ্ছে বৃত্তের, এটা বানান, এটা লিখে চলো ইমপ্লাইজ that দিই। তো এই হচ্ছে বৃত্তের আদর্শ সমীকরণ, এটাকে বলা হয় আদর্শ সমীকরণ। আর এটা আছে সাধারণ সমীকরণ। খেয়াল করো সাধারণ সমীকরণে আসবো, আদর্শ সমীকরণটা দেখে নেই। X minus h whole square plus y minus k whole square equal to a square. এটা কি ছিল, ওই যে ব্যাসার্ধ এ, এটা কিন্তু দেখলাম আমরা যে ব্যাসার্ধটাকে আমরা এ ধরছি। ব্যাসার্ধকে তুমি যদি এ না ধরে তুমি যদি আর ধরো তাহলে এর জায়গায় আর হবে, জাস্ট এটাই। কিছু কিছু বইতে এখানে এ আছে, কিছু কিছু বইতে আরও আছে, এটা কোনো ফ্যাক্টর না। তাহলে আমরা এই জিনিসটা একটু মাথায় রাখি যে তাহলে এখানে এইচ কেটা কি খেয়াল করি, এইচ কেটা কি ছিল কেন্দ্র, তাহলে এই বৃত্তে কোনো বৃত্তের কেন্দ্র যদি হয় এইচ কে, আবারও মাথায় রাখো, কেন্দ্র যদি হয় এইচ কে এবং ব্যাসার্ধ যদি এ হয়, ব্যাসার্ধ কি হয় এ, তাহলে সেই বৃত্তের সমীকরণ কি হবে? X minus h whole square plus y minus k whole square equal to a square. Clear? এই হচ্ছে সমীকরণটা বের করা। এখন এই সমীকরণ থেকেই আমরা সেই তোমার সাধারণ সমীকরণে যাব। চলো, তো দেখো আমরা কি পাইছি, x minus h whole square plus y minus k whole square equal to a square. এটা কি পাইলাম? আদর্শ সমীকরণ। এবার এখান থেকে আমরা সাধারণ সমীকরণ যেতে চাই, এটা একটু ভাঙি চলো তো, ভাঙলে কি হয় দেখি। দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে a minus b whole square কি হবে? A square minus 2ab plus b square plus, দেখো এইখানে same a square minus 2ab plus b square, আর এ স্কোয়ারটা আমরা কি বামে নিয়ে এসে পড়ি চলো। তাহলে এখান থেকে x square plus y square এই দুটাকে আমরা একসাথে রাখি, এরপরে মাইনাস 2xh, হ্যাঁ এটি লিখি চলো, মাইনাস 2yk, এরপর কি আছে দেখো plus h square plus k square, আর হচ্ছে কি আছে তোমার minus a square equal to 0 লিখলাম। এখন আমাদের করার সুবিধার্থে এরকম রাখলে তোমাদের জন্য একটু অড দেখায়, যেটা মনে রাখাটাও একটু কষ্টকর, সেই ক্ষেত্রে যাতে আমরা সাধারণ সমীকরণটা মনে রাখতে পারি সেই জন্য আমরা কিছু কিছু মান ধরে নিই। অনেক কিছু ধরো তুমি এখানে দেখো খেয়াল করো, আমরা এইচ ইকুয়াল টু ধরবো minus g, h equal to কি ধরবো মাইনাস জি, এখানে কে আছে, কে ইকুয়াল টু ধরো তুমি minus f, h equal to minus g, k equal to minus f ধরলে কি হয় দেখো, x square plus y square minus 2x minus g minus 2y minus f। ও আরেকটা জিনিস ধরা বাকি আছে, সেটা হচ্ছে এই যে পুরো মান দেখো, আচ্ছা চলক নাই যে মানগুলো সেগুলো আমরা ধ্রুবক ধরে নিই। এখানে চলক আছে, এক্স আছে, ওয়াই আছে, but h square k square a square এগুলো একটা নাম্বার, কিছু ধ্রুবক সংখ্যা, এগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন না রাখি একটা সংখ্যা দ্বারা প্রকাশ করি। সেটা হচ্ছে দেখো সেটাকে কি লিখবো, h square plus k square minus a square, এটা সমান ধরলাম সি। এগুলো কিন্তু ধরে নিচ্ছে, এগুলোকে যদি ধরে নেই কি ধরলাম, h equal to minus g, k equal to minus f and h square plus k square minus a square equal to কি সি। এটা ধরলে কি হয় দেখো, দিলাম প্লাস সি। দেখো x square plus y square, দেখো minus minus plus two g x plus two f y plus c equal to 0। এটাই সেই কি সমীকরণ? সাধারণ সমীকরণ। তার মানে বৃত্তের সাধারণ সমীকরণ হচ্ছে x square plus y square plus two g x plus two f y plus c equal to 0। X square plus y square plus two g x plus two f y plus c equal to 0, এটা কি সাধারণ সমীকরণ? মাথার ভিতরে গেঁথে নেই। তাহলে খেয়াল করো এই সাধারণ সমীকরণ, এখানে তাহলে আমরা একটু তোমার কেন্দ্র ব্যাসার্ধ এগুলো জেনে নেই, যদি এরকম ফর্মে থাকে তাহলে। আচ্ছা, আগের যে ফর্মটা ছিল এখানে তোমার কি কি ছিল, কিভাবে ছিল এটা দেখো। আগের ফর্মে এইচ কে ছিল কেন্দ্র, ব্যাসার্ধ ছিল এ। এখন কি, এখন হচ্ছে তোমার দেখো এইচ এর জায়গায় কি লিখছি আমরা, মাইনাস জি, কে এর জায়গায় মাইনাস এফ। তাহলে এইচ কে এর পরিবর্তে কি লেখা যায়, মাইনাস জি মাইনাস এফ, এটা কি কেন্দ্র। আর ব্যাসার্ধ কি পাইছিলাম, এ। তাহলে এই ব্যাসার্ধটাকে আমরা এখানে কি লিখবো দেখো তো, h square plus k square minus a square, এটা সমান পাইছি সি। এখন এখানে যে এ, এই এটাকে আমাদের বের করতে হবে। এই যে বের করব এই অংশটুকু যে সি, সি দ্বারা নিয়ে একটু কাজ করি চলো। দেখো তো কি হয়, যে h square plus k square minus a square equal to c। H সমান কি পাইছি দেখো, মাইনাস জি, কে সমান মাইনাস এফ, আর এ তো এই ইকুয়াল টু সি লেখো। আচ্ছা দেখো মাইনাস জি স্কোয়ার করলে কত হবে, জি স্কোয়ার এফ স্কোয়ার, আর এই সিটাকে বামে আনি, এই স্কোয়ারটাকে ডানে নিই, তাহলে কি হয় দেখো minus c equal to a square. এবার এই পুরো জিনিসটা এ তো আমি জানি ব্যাসার্ধ, তাহলে এর রুট করলে আমি এ স্কোয়ারকে রুট করলে কি পাবো, এ পাবো। তাহলে এ কে শুধু রুট করি, দেখো এ ইকুয়াল টু কি লেখা যায়, তাহলে এখানেও রুট হয়ে যাবে, রুট করলে হবে কি g square plus f square minus c. জিনিসটা হোপফুলি ক্লিয়ার যে কিভাবে আসলে তোমার ব্যাসার্ধটা বের করলাম। এটা হচ্ছে সেই ব্যাসার্ধ। তাহলে যদি বৃত্তের সাধারণ সমীকরণ হয়, অর্থাৎ x square plus y square plus two g x plus two f y plus c equal to 0, এই সমীকরণ হলে তার কেন্দ্র হবে কত, মাইনাস জি মাইনাস এফ, এবং ব্যাসার্ধ হবে কত, root over g square plus f square minus c. মাথার ভিতর গেঁথে নেই। এবং তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো যে যে কোনো সমীকরণ দেখলে কিভাবে তোমরা কেন্দ্র ব্যাসার্ধ বাইর করবা। আশা করি এখন পর্যন্ত ক্লিয়ার, একদম এগুলো প্রাইমারি আলোচনা। তো একটু দাঁড়াও, আচ্ছা, দু একটা একটু অ্যাপ্লিকেশন দেখাই চলো। যেমন মনে করো তোমাকে যদি বলা হয় একটা বিন্দু ধরো, যে কোনো একটা বিন্দু ধরো, তুমি ধরো 2 3 বিন্দু, এটা হচ্ছে কেন্দ্র, আর ব্যাসার্ধ বললো তোমাকে হচ্ছে মনে করো 2, যে 2 3 কেন্দ্র এবং 2 ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ কি হবে? তুমি সিম্পলি দেখো, এটা কম্পেয়ার করবা কার সাথে, এইচ কে, আর এ কত 2, তাহলে কি করবো আমরা x minus h whole square, তাহলে x minus 2 whole square plus y minus k whole square, তার মানে y minus 3 whole square equal to কত, এইচ স্কোয়ার মানে 2 স্কোয়ার। এটাকে সিম্পলিফাই করো, ভাঙো, যেটা বেরোবে সেটাই। আচ্ছা, এখন যদি এরকম না দিয়ে অন্যরকম কিছু দেয়, যেমন সাধারণ সমীকরণে কিছু দেয়, সাপোজ মনে করো x square plus y square minus মনে করো যে হচ্ছে মাইনাস না প্লাস দিয়ে দেখাই, পরে মাইনাস দেখাবো, 4x plus 6y মনে করো যে মাইনাস 13 ইকুয়াল টু 0, এরকম একটা সমীকরণ তোমার কাছে দেওয়া আছে। সেক্ষেত্রে কি করবা? সেক্ষেত্রে তুমি কি এখন এটাকে সাজাবা যে x square plus y square plus 2gx, যেহেতু তাহলে আমি এখানে 2 লিখি, এক্সটাকে আলাদা করি। এখন দেখবো 4 হইতে গেলে 2-এর সাথে কত গুণ দিতে হয়, 2। এরপরে 2 লিখি, ওয়াই লিখি, 6 হইতে গেলে 2-এর সাথে কত গুণ দিতে হয়, 3। এইভাবে কি আমি করব? মানে এই জিনিসটা কিন্তু একটু ক্রিটিক্যালি বলা যায়, মানে সবসময় তো তোমার আমার মাথায় থাকবে না। তাহলে আমি সমীকরণ দেখবো, ডাইরেক্ট করবো, কি সে কোনো প্রসেস আছে? অবশ্যই আছে। একটু তাকাই সাধারণ সমীকরণে যে তাকাই একটু, x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। কি চাইছিলাম? ওইখানে কেন্দ্র দেওয়া ছিল কত, খেয়াল আছে? Minus g minus f, minus g minus f। G R F কোথায় আছে দেখো, এই যে এখানে আছে আর এখানে আছে। দেখো এক্স এর সহগ আছে 2g, Y এর সহগ আছে 2f, তো আমার লাগবে কি মাইনাস জি। তাহলে আমরা কি এটা বলতে পারি, একটু খেয়াল করি যে ব্যাসার্ধ যখন আমি লিখব, ব্যাসার্ধের যে এক্স এর স্থানাঙ্ক সেইটা খেয়াল করো, এখানে যদি আমি এই যে জি এর যে সহগটা আছে দেখো কত তোমার, এই সরি এক্স এর যে সহগটা আছে সেটা কত 2g, 2g, Y এর যে সহগটা আছে কত 2f। এখন আমাকে এই 2g কে যদি আমি মাইনাস জি করতে যাই তাহলে এটা করলে হয় না, মাইনাস 2 দিয়ে ভাগ, এটাও মাইনাস 2 দিয়ে ভাগ। অর্থাৎ খুবই সহজ ভাষায়, হয়তোবা সহজ কথাটাকে আমি পেঁচায় ফেলছি, যা সমীকরণ দেখবা কিচ্ছু চিন্তা করবা না, দেখবা এক্স এর সাথে কত আছে, এক্স এর সহগ, সেটা প্লাস হোক মাইনাস হোক ডাজেন্ট কেয়ার, জাস্ট ধরবা ওরে মাইনাস 2 দিয়ে ভাগ করবা, তাহলে কি হবে দেখো মাইনাস জি হবে মাইনাস এফ হবে।
তাহলে এখানে করি, চলো। এখানে পাইছি এক্স এর সহগ কত? 4। তাহলে করবা কি, কেন্দ্র লিখবা, দাগ দিবা, এক্স এর যা সহগ আছে সেটা লিখবা, -2 দিয়ে ভাগ করবা, শেষ। এক্স ওয়াই এর যে সহগ আছে লেখো, -2 দিয়ে ভাগ করো, কাজ শেষ। তাহলে এটা কি দাঁড়াচ্ছে দেখো, -2 -3। আচ্ছা এই তো নাকি। এখন যদি মানে কনফিউশন তো অনেক রকমের হয়, তাহলে সেরকম কিছু জিনিস দেখি চলো। কি সেটা? সেটা হচ্ছে মনে করো অনেকে একটু যেমন x square plus y square minus 13x minus মনে করো যে 9y plus 5 equal to 0, এরকম কিছু দেওয়া আছে। এরকম কিছু দেওয়া থাকলে কিভাবে করবো? কনফিউশন জাগে, কোনো সমস্যা নাই, জাস্ট কেন্দ্র লিখবা, কি করবা, জাস্ট এক্স এর সহগ, কি বলছিলাম মাইনাস না প্লাস ডাজন্ট কেয়ার। তুমি মনে করবা যে এক্স এর সহগ কি শুধু 13 নিব না, স্ট্যান্ডার্ড ফর্মটা কল্পনা করো, স্ট্যান্ডার্ড ফর্মে কি ছিল +2gx +2fy, ওইখানে এক্স এর সহগ নিয়েছিলাম, সেটা কিন্তু প্লাস ছিল, ঠিক আছে। তো তুমি এটা প্লাস কল্পনা করি দেখো, মানে সিম্পলি এক্স এর সাথে যা আছে সেটাই নিয়ে নিব, -13 by -2 -9 by -2, তাহলে কি হবে 13 বাই 2 9 বাই 2। একটু অড লাগে, কোনো প্রবলেম নাই। আর যদি এই প্রসেসে যাও 100% শিওর কেন্দ্র তোমার এটাই হবে। এখন কোয়েশ্চেন হচ্ছে যে আমি তো কেন্দ্র পেলাম, ব্যাসার্ধ কীভাবে বের করব? খুবই সিম্পল এবং সুন্দর কথা। তুমি এখানে তো কেন্দ্র পাইছো, কেন্দ্র সমান আমরা কি জানি মাইনাস জি মাইনাস এফ, তাহলে মাইনাস জির মান কত -2, তাহলে জির মান কত বলো 2, মাইনাস এফ এর মান কত -3, তাহলে এফ এর মান কত 3। আচ্ছা সি এর মান কত, দেখবা যে ধ্রুবপদ কত আছে সেটাই সি, -13 -13। ওর ব্যাসার্ধ বের করে ফেলো, কি হবে ব্যাসার্ধ root over g square plus f square minus c, এই মানগুলো 9 প্লাস 13 যা হবে এখানে তাই ফেলো। আচ্ছা এখন কথা হচ্ছে এটা তো আমরা বের করলাম কিভাবে করতে হয়। এখন আমরা দেখব হচ্ছে